আমি আজ তোমার সাথে বাইরে যেতে চাই। I want to go out with you today. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, আউট মানে বাইরে, উইথ you মানে তোমার সাথে, টুডে মানে আজ। I want to go out with you today অর্থাৎ আমি আজ তোমার সাথে বাইরে যেতে চাই। তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে? Can you wait a little for me? এখানে can you মানে তুমি কি পারবে, ওয়েট মানে অপেক্ষা করতে, এ লিটিল মানে একটু, ফর মি মানে আমার জন্য। Can you wait a little for me অর্থাৎ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে? তুমি সবসময় আমাকে খুশি করো। You always make me happy. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, মেক মানে করা, মি মানে আমাকে, হ্যাপি মানে খুশি। You always make me happy অর্থাৎ তুমি সবসময় আমাকে খুশি করো। আমি আজকে খুব ভালো বোধ করছি। I am feeling very good today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, ভেরি গুড মানে খুব ভালো, টুডে মানে আজ। I am feeling very good today অর্থাৎ আমি আজকে খুব ভালো বোধ করছি। তুমি কি কাল রাতে সিনেমা দেখেছো? Did you watch the movie last night? এখানে did you মানে তুমি কি, ওয়াচ মানে দেখেছো, মুভি মানে সিনেমা, লাস্ট নাইট মানে গত রাতে। Did you watch the movie last night অর্থাৎ তুমি কি কাল রাতে সিনেমা দেখেছো? আমি আগামীকাল সকালে বাজারে যাব। I will go to the market tomorrow morning. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the market মানে বাজারে, টুমরো মর্নিং মানে আগামীকাল সকালে। I will go to the market tomorrow morning অর্থাৎ আমি আগামীকাল সকালে বাজারে যাব। তুমি কি আমার সাথে এক কাপ চা খাবে? Will you have a cup of tea with me? এখানে will you have মানে তুমি কি খাবে, এ কাপ অফ টি মানে এক কাপ চা, উইথ মি মানে আমার সাথে। Will you have a cup of tea with me অর্থাৎ তুমি কি আমার সাথে এক কাপ চা খাবে? আমি প্রতিদিন সকালে ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English every morning. এখানে I try মানে আমি চেষ্টা করি, টু লার্ন মানে শেখার, ইংলিশ মানে ইংরেজি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I try to learn English every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে ইংরেজি শেখার চেষ্টা করি। তুমি কি আমার বইটা নিয়েছো? Did you take my book? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মাই বুক মানে আমার বই। Did you take my book অর্থাৎ তুমি কি আমার বইটা নিয়েছো? তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি এখন তোমার সাথে যেতে পারবো না। I can't go with you now. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, উইথ you মানে তোমার সাথে, নাও মানে এখন। I can't go with you now অর্থাৎ আমি এখন তোমার সাথে যেতে পারবো না।
তুমি কি জানো আমি কোথায় থাকি? Do you know where I live? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, I live মানে আমি থাকি। Do you know where I live অর্থাৎ তুমি কি জানো আমি কোথায় থাকি? আমি কাল রাতে তোমার কথা ভেবেছিলাম। I was thinking of you last night. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, লাস্ট নাইট মানে গত রাতে। I was thinking of you last night অর্থাৎ আমি কাল রাতে তোমার কথা ভেবেছিলাম। তুমি কি সত্যিই আমার বন্ধু? Are you really my friend? এখানে are you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, my friend মানে আমার বন্ধু। Are you really my friend অর্থাৎ তুমি কি সত্যিই আমার বন্ধু? আমি আজকে খুব ক্লান্ত বোধ করছি। I am feeling very tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, টুডে মানে আজকে। I am feeling very tired today অর্থাৎ আমি আজকে খুব ক্লান্ত বোধ করছি। তুমি কি প্রতিদিন ইংরেজি পড়ো? Do you study English everyday? এখানে do you মানে তুমি কি, স্টাডি মানে পড়ো, ইংলিশ মানে ইংরেজি, এভরিডে মানে প্রতিদিন। Do you study English everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন ইংরেজি পড়ো? আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার সাথে, টুমরো মানে আগামীকাল। I will meet you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Did you recognize me? এখানে did you মানে তুমি কি, রিকগনাইজ মানে চেনা, মি মানে আমাকে। Did you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি প্রতিদিন সকাল 6টায় উঠি। I wake up at 6 every morning. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে উঠি, অ্যাট 6 এভরি মর্নিং মানে প্রতিদিন সকাল 6টায়। I wake up at 6 every morning অর্থাৎ আমি প্রতিদিন সকাল 6টায় উঠি। তুমি কি আমার কথা বিশ্বাস করো না? Don't you believe me? এখানে don't you মানে তুমি কি, করো না, বিলিভ মানে বিশ্বাস, মি মানে আমাকে। Don't you believe me অর্থাৎ তুমি কি আমার কথা বিশ্বাস করো না? আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I believe you a lot. এখানে আই মানে আমি, বিলিভ you মানে তোমাকে বিশ্বাস করি, এলট মানে অনেক। I believe you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক বিশ্বাস করি। আমি প্রতিদিন রাতে প্রার্থনা করি। I pray every night. এখানে I pray মানে আমি প্রার্থনা করি, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। I pray every night অর্থাৎ আমি প্রতিদিন রাতে প্রার্থনা করি।
তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি এখন তোমার সাথে যেতে পারবো না। I can't go with you now. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, উইথ you মানে তোমার সাথে, নাও মানে এখন। I can't go with you now অর্থাৎ আমি এখন তোমার সাথে যেতে পারবো না। তুমি কি জানো আমি কোথায় থাকি? Do you know where I live? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, I live মানে আমি থাকি। Do you know where I live অর্থাৎ তুমি কি জানো আমি কোথায় থাকি? আমি কাল রাতে তোমার কথা ভেবেছিলাম। I was thinking of you last night. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, লাস্ট নাইট মানে গত রাতে। I was thinking of you last night অর্থাৎ আমি কাল রাতে তোমার কথা ভেবেছিলাম। আমি আজকে খুব ভালো বোধ করছি। I am feeling very good today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, ভেরি গুড মানে খুব ভালো, টুডে মানে আজ। I am feeling very good today অর্থাৎ আমি আজকে খুব ভালো বোধ করছি। তুমি কি কাল রাতে সিনেমা দেখেছো? Did you watch the movie last night? এখানে did you মানে তুমি কি, ওয়াচ মানে দেখেছো, মুভি মানে সিনেমা, লাস্ট নাইট মানে গত রাতে। Did you watch the movie last night অর্থাৎ তুমি কি কাল রাতে সিনেমা দেখেছো? আমি প্রতিদিন সকালে ইংরেজি শেখার চেষ্টা করি। I try to learn English every morning. এখানে I try মানে আমি চেষ্টা করি, টু লার্ন মানে শেখার, ইংলিশ মানে ইংরেজি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I try to learn English every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে ইংরেজি শেখার চেষ্টা করি। তুমি কি আমার বইটা নিয়েছো? Did you take my book? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মাই বুক মানে আমার বই। Did you take my book অর্থাৎ তুমি কি আমার বইটা নিয়েছো?